আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সফর মাসের তৃতীয় জুমাতে মসজিদে একত্রিত হয়েছি। আমরা প্রত্যেকে জানি সফর মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফর মাসের শেষে, আমরা ওটাকে বলি আখেরি চাহার সোমবার, সফর মাসের শেষ বুধবার রাসূলুল্লাহ সর্বোচ্চ সুস্থতা অনুভব করেছিলেন এবং ইন্তেকালের পূর্বে, উফাতের পূর্বে সর্বপ্রথম, উফাতের পূর্বে সর্বশেষ উনি গোসল করেছিলেন এই আখেরি চাহা বা সফর মাসের শেষ বুধবার। এরপরে তার অসুস্থতা আর ভালো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে অসুস্থতা ধীরে ধীরে বাড়তে বাড়তে উনি ইন্তেকাল করেছেন রবিউল আউয়াল মাসে। কি বলেন, ঠিক কিনা? এই সফর মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে সর্বশেষ জিলকদ জিলহজে নবীজি জীবনের শেষ হজ করেছিলেন। দশম হিজরিতে নবীজি জীবনের শেষ হজ করেছিলেন। এই হজকে বলা হয় বিদায়ী হজ। এটার পরে নবীজি আর কখনো হজে যেতে পারেন নাই। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব বিদায় হজ নবীজি কিভাবে করেছেন, আমরা যেরকম করে হজ করি নবীজি কিভাবে হজ করেছেন, কিভাবে আমাদেরকে হজ শিক্ষা দিয়েছেন এবং বিদায় হজে নবীজি আরাফার ময়দানে কোন খুতবা দিয়েছেন, খুতবায় কি কি বলেছেন, আমরা এটুকু আলোচনা করার চেষ্টা করব। বিদায় হজ কি? বিদায় হজ মূলত হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ হজ, দশম হিজরিতে যেটা অনুষ্ঠিত হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এই যে সফরের অসুস্থতায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরি সনে হজে যাওয়ার আগ মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিলেন, এবছর আমি হজ করব। যখন সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা হয়ে গেল এবার নবীজি হজ করবেন, শত শত বা হাজার হাজার লোক সেই সময় হজ করত। নবীজি যখন ঘোষণা দিলেন আমি নিজেই এবার হজ করব, তখন এক নয়, দুই নয়, 1000 নয়, 2000 নয়, তাফসীরের কিতাবের মধ্যে, সিরাতের কিতাবের মধ্যে এসেছেন, সেই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী 1, 2, 3 এরকম করতে করতে শত হাজার পেরিয়ে যে 1,30,000-এর মতো সাহাবী, কোন কোন বর্ণনায় আছে 1.25 লক্ষের মতো সাহাবী, 1,15,000 থেকে 1,30,000-এর মতো সাহাবী নবীজির বিদায় হজে যাওয়ার কথা শুনে, নবীজির হজে যাওয়ার কথা শুনে 1,30,000 বা 1,25,000 সাহাবী নিয়ত করে ফেললেন, আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজে যাব। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা ছড়িয়ে পড়লো মক্কায়, ছড়িয়ে পড়লো মদিনায়, ছড়িয়ে পড়লো বিশ্বের মধ্যে। সমস্ত দেশের মানুষেরা যারা আল্লাহ প্রেমিক, যারা নবী প্রেমিক, যারা ঈমান এনেছে, এরকম প্রস্তুতি শুরু করলো, আমরাও হজে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের মধ্যে যে কিভাবে মানুষদেরকে হজ করতে হয়, কিভাবে নামাজ আদায় করতে হয়, কুরবানি কিভাবে করতে হয়, সাফা মারওয়া সাই কিভাবে করতে হয়, এটি শিক্ষা দিবেন। এবং জাতির উদ্দেশ্যে, সমস্ত সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করবেন, ওয়াজ নসিহত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে বলাবলি করলেন। যখন সাহাবায়ে কেরামদেরকে বলাবলি করলেন, 1,14,15 থেকে শুরু করে 1,30,000 পর্যন্ত সাহাবায়ে কেরাম রেডি হয়ে গেলেন নবীজির সঙ্গে হজে যাবেন। এই হজকে কোন জায়গায় বিদায় হজ, কোন জায়গায় হাজ্জাতুল বিদা, কোন জায়গায় হাজ্জাতুল বালাগ, কোন জায়গায় হাজ্জাতুল তামাম, এসব নামে অভিহিত করা হয়। তো সাহাবায়ে কেরাম যখন ইচ্ছা করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে যাওয়ার জন্য, তখন সমস্ত সাহাবায়ে কেরাম রেডি হয়ে গেলেন নবীজির সাথে হজে যাবেন। নবীজি মদিনা থেকে 25শে জিলকদ শনিবারের দিনে আসরের জহরের নামাজ পড়ে রওনা হলেন, রওনা করলেন। তার সঙ্গে সাহাবায়ে কেরাম সঙ্গী সাথীরাও লক্ষাধিক সাহাবায়ে কেরাম তার সঙ্গেও রওনা করলেন। নবীজি এরপরে তালবিয়া পাঠ করলেন। যখন 25 জিলহজ শনিবারের দিনে জহরের নামাজের পরে নবীজি বের হলেন, বের হওয়ার পরেই তালবিয়া পাঠ করলেন। হজের যে তালবিয়া নবীজি পড়লেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এরকম করে নবীজি তালবিয়া পাঠ যখন তালবিয়া পাঠ করা শুরু করলেন, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, 1,30,000 বা 25,000 বা 20,000 সাহাবায়ে কেরাম লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়ে গেল, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেল। যে যা বলছেন, কেউ তালবিয়া বেশি করে বলছেন, কেউ আস্তে করে বলছেন, কেউ অল্প বলছেন, কেউ এর থেকে বাড়িয়ে বলছেন। নবীজি কাউকে কিচ্ছু বলেন না, যে যার মতো করে তালবিয়া পড়ছেন। নবীজির সঙ্গী ছিলেন আবু বক্কর, একই সাওয়ারির পিঠে চড়ে আবু বক্কর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই উটের পিঠে চড়ে যাচ্ছেন। সামনে এগোলেন, আল আবওয়া নামক স্থানে পৌঁছানোর পরে সেখানেই একটা উপত্যকা আছে, উপত্যকার নাম হচ্ছে উসফান শরীফ। এখানে পৌঁছালেন। সেখানে পৌঁছানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে রাত্রি জাগরণ করলেন, শনিবার রাত্রি যাপন করলেন। যাপন করার পরে ওই দিনে তিনি মক্কা থেকে, ওই দিনে তিনি আবার গোসলও করলেন। গোসল করার পরে মক্কার দিকে রওনা হলেন। মক্কা শরীফে যখন প্রবেশ করলেন, তিনি যখন হারাম শরীফে প্রবেশ করলেন, তখন ওয়াক্তটা ছিল চাশতের ওয়াক্ত। চাশতের ওয়াক্ত কখন হয়? ফজরের নামাজের পরে সূর্য ভালোভাবে উঠে গেলে আরো একটু সময় পরে, মোটামুটি 8:30 থেকে 9টা এরকম সময়ের মধ্যে চাশতের নামাজের সময় হয়। এরকম সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছে গেলেন আর বাইতুল্লাহর দিকে তাওয়াফ করলেন। আর বাইতুল্লাহর দিকে লক্ষ্য করলেন, চোখ পড়লেন। চোখ পড়ার সঙ্গে সঙ্গে নবীজি বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এই ঘরের সম্মান আর মর্যাদা আপনি বাড়িয়ে দেন, আর মানুষের অন্তরে এই ঘরের ভীতিকর প্রভাবও বাড়িয়ে দেন, ঘরের মর্যাদা সম্মান যা আছে আরো আপনি আল্লাহ বাড়িয়ে দেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকবীর বলা শুরু করলেন। এরপরে বললেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়ানা রাব্বাকা বিসসালাম। এই দোয়া করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হারাম শরীফে প্রবেশ করলেন। সবার আগে তিনি কাবা শরীফের দিকে অগ্রসর হলেন, কাবা শরীফে প্রবেশ করলেন। এরপরে তার সামনে পড়ল হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়লেন, সামনে পড়ার সঙ্গে সঙ্গে কোনো বাধা ছাড়াই, কোনো কিছু ছাড়াই নবীজি হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ পাথরের উপর নবীজি চুমু দিলেন। এরপরে তিনি তাওয়াফের জন্য ডান দিকে ফিরলেন, হাজরে আসওয়াদ থেকে ডান দিকে তিনি তাওয়াফ করলেন। এরপরে নবীজি তাওয়াফ শেষ করলেন। প্রথম চক্রে তিনি তাওয়াফ শেষ করলেন। তাওয়াফ শেষ করার পরে আবার দুই রাকাত নামাজ পড়লেন, আয়াতে কালিমা তেলাওয়াত করলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় মক্কায় থাকতেন। মাকামে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানাই কাবা নির্মাণের সময় এই পাথরটার উপর উঠে গাঁথনি করতেন, এই পাথরটার উপর উঠে খানাই কাবা নির্মাণ করতেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা মাকামে ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপর উঠে উঠে এই কাবা ঘর নির্মাণ করতেন। ইয়া রাসূল, হে আল্লাহর রাসূল, আমরা কি এটাকে নামাজের মুসাল্লা হিসেবে গ্রহণ করতে পারি কিনা? নবীজি চুপ, নবীজি কোনো কথা বলেন না কেন? নবীজি কথা বলেন না কারণ মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবীজি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ আল্লাহ না বলান, আল্লাহ ওহির মাধ্যমে জিব্রাইলের মাধ্যমে না পাঠান। নবীজি চুপ করে থাকলেন। কিছুক্ষণের মধ্যে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। ওমরের কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, ইত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। এই মাকামে ইব্রাহিমকেও তোমরা নামাজের মুসাল্লা হিসেবে নিয়ে নাও, অর্থাৎ এখানেও তোমরা নামাজ আদায় করো। নবীজি তাওয়াফ করলেন, তাওয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে নবীজি নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। এরকম করে নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ঘোষণা দিলেন। এরপরে তিনি মক্কায় 4 থেকে 5 দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই কয়েকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবতরণ করলেন। মক্কা অবতরণ করে বৃহস্পতিবারের দিনে, যখন বৃহস্পতিবারের দিনে তিনি সকল মুসলমানদেরকে নিয়ে মক্কা থেকে মিনার দিকে অগ্রসর হলেন। মিনায় যাওয়ার পরে নবীজি জোহর এবং আসরের নামাজ আদায় করলেন এবং এখানেই তিনি ওই দিন রাত কাটালেন। বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাত সূর্য উঠতেই তিনি আরাফার দিকে এগিয়ে গেলেন। যে ভাষণটাকে আমরা বলি বিদায় হজের ভাষণ, আরাফার ময়দানের ভাষণ। জুমার দিন সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আরাফার দিকে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পূর্ব মুহূর্তে তিনি বললেন, তার একটা উটনি ছিল, তার নাম হলো কাসওয়া। এই কাসওয়া উটনিকে তোমরা প্রস্তুত করো, রেডি করো। আমরা যেমন কোনো জায়গায় যাওয়ার আগে সাইকেল থাকলে সাইকেল একটু পরিষ্কার করি, মোটর সাইকেল থাকলে মোটর সাইকেল পরিষ্কার করি, অন্য গাড়ি থাকলে একটু ধোয়া মোছা করি। এরকম নবীজি বললেন, আমার কাসওয়া উটনিকে তোমরা সুসজ্জিত করো, আমি উটনির মাধ্যমে আরাফার ময়দানে যাব। নবীজি গেলেন এবং এই উটনির উপর বসে বসেই তিনি ভাষণ দিলেন।
কি ভাষণ দিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই বললেন, আজকে থেকে অন্যায়ভাবে কাউকে হত্যা করা হারাম, অন্যায়ভাবে তোমরা কাউকে হত্যা করবে না, কোন মানুষের সম্পদ ছিনতাই করবে না, সম্পদ ছিন্ন করবে না, সম্পদ জোর করে কেড়ে নেবে না, অন্যের জমি জোর করে দখল করবে না। তোমার ক্ষমতা আছে দেখেই একাধিকবার আমিন নিয়ে এসে দলীয় প্রভাব খাটিয়ে অন্যের জমি এক বিগত পরিমাণ জমিও দখল করবে না। নবীজি হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দার এক বিগত অর্থাৎ অর্ধ হাত পরিমাণ জমি অন্যায়ভাবে গ্রাস করে, অন্যায়ভাবে দখল করে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন 7 তবক জমিন তার ঘাড়ের মধ্যে ঝুলাই দেবে। বলুন নাউজুবিল্লাহ। নবীজি বললেন, অন্যায়ভাবে কারো সম্পদ তোমরা নষ্ট করবে না, আর কি করবে না, তোমরা নারীদের সঙ্গে ভালো ব্যবহার করবে, নারীর সতীত্ব, নারীর ইজ্জত তোমরা হরণ করবে না, নারীদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আজকে থেকে জাহিলিয়াতের যত বিধিবিধান ছিল সবগুলো আমি মাটির নিচে দাফন করে দিলাম। জাহেলিয়াতের আর কোনো বিধান চলবে না। জাহেলিয়াতের বিধান বলতে, জাহেলিয়াতের বিধান ছিল মানুষ কন্যা সন্তান জন্ম নিলেই ওরে জীবন্ত অবস্থায় মাটির মধ্যে পুঁতে ফেলতো। জাহেলিয়াতের বিধান ছিল মদ পান, জাহেলিয়াতের বিধান ছিল সুদ, জাহেলিয়াতের বিধান ছিল চুগলখড়ি, জাহেলিয়াতের বিধান ছিল অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল। নবীজি বললেন জাহেলিয়াতের সব বিধান আজ থেকে বাতিল। আর কি বললেন নবীজি? বললেন তোমাদের জিম্মায় যারা রয়েছে, যারা কৃতদাস কৃতদাসী, যারা তোমাদের কর্মকর্তা কর্মচারী, এদের সঙ্গে ভালো ব্যবহার করবে, নিজে যা খাবে তাদেরকে তা খাওয়াবে, নিজে যা পড়বে তাদেরকে তা পড়বে। মনে রাখবে এরাও তোমার ভাই, এরাও তোমার বন্ধু, এরাও তোমার শত্রু নয়। এরপরে নবীজি বললেন, আমি তোমাদেরকে আল্লাহর কিতাব আঁকড়ে ধরার নির্দেশ দিচ্ছি। তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আমি তোমাদেরকে দুইটা জিনিস আঁকড়ে ধরার নির্দেশ দিচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব, এই কোরআনুল কারীমের সঙ্গে তোমরা লেগে থাকবে, এই কোরআনুল কারীম থেকে তোমরা হেদায়েতের গ্রন্থ নিবে, এই কোরআনুল কারীম থেকে তোমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান নিবে। আর কি করবে, আমার রেখে যাওয়া সুন্নাহ, আমার রেখে যাওয়া হাদিস, এগুলো তোমরা অনুসরণ করবে, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। যতদিন নিজেদের সঙ্গে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তিনি মানুষদেরকে সতর্ক করলেন, আমি যেগুলো নিষেধ করলাম এগুলো যদি তোমরা করো, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হিসাব দিবে? আল্লাহ বলবেন অন্যের জমি দখল কেন করেছিলে, কি হিসাব দিবে? আল্লাহ বলবেন অন্যের স্ত্রীর ইজ্জত হরণ করেছিলে, কি হিসাব দিবে? আল্লাহ বলবেন অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করেছিলে, কি হিসাব দিবে? কৃতদাস কৃতদাসী, কাজের লোক, অন্যায়ভাবে মেরেছিলে, কেন মেরেছিলে এবার হিসাব দাও। সেদিন তোমরা কি হিসাব দিবে? হিসাব কিন্তু দিতে পারবে না। আর শোনো, আমি যে কথাগুলো বলছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে প্রত্যেকটা কথা যারা এখানে উপস্থিত হতে পারেন নাই, 1 লক্ষ বা 1.25 লক্ষ বা 1.5 লক্ষ সাহাবায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছে, তার মানে আরো অনেক লোক আছে আমার পরে আসবে, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। তোমরা যারা আমার কথাগুলো শুনলে, এই কথাগুলো মানুষদের কাছে পৌঁছে দিবে। আর কি করবে? মানুষদের কাছে আমার কথাগুলো পৌঁছে দিবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা শেষ করলেন। খুতবা শেষ করার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজের আজান দিল বা জুমার নামাজের আজান দিল। সেদিন জুমার দিন, বক্তব্য শেষ, জুমার আজান দেওয়া হয়। দ্বিতীয় বক্তব্য দেওয়ার পর জুমার আজান দেওয়া হয়, জুমার আজান দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন। এরপরে নামাজ আদায় করার পরে তিনি আবার উঠলেন, দাঁড়ালেন। উকুফে আরাফা, আরাফার একটা স্থান আছে, এটাকে বলা হয় উকুফে আরাফা, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সমীপে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। হাজী সাহেবরা ওখানে বসে দোয়া করে, দাঁড়িয়ে দোয়া করে। কেমন দাঁড়িয়ে দোয়া করেছিলেন? নবীজি বলছিলেন, কি বলছিলেন? আমি দোয়ার অনুবাদ করে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, শাহানশাহ রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ, তুমি আমার কথা শুনে থাকো, আপনি আমার কথা শোনেন, আমার জায়গাও আপনি দেখেন, আমার গোপন প্রকাশ্য সবকিছুই আপনি জানেন। আপনার কাছে আমার কোনো কিছু গোপন লুকায়িত নেই, থাকতে পারে না। আমরা যা করেছি, আমরা বিপদগ্রস্ত, হে আল্লাহ, আমি বিপদগ্রস্ত, মুখাপেক্ষী, ফরিয়াদি, আশ্রয় প্রার্থী, অসহায়, আপনার নিজের গুনার স্বীকৃতি প্রদান করছি, মেনে নিচ্ছি আমার সকল অপরাধ, তোমার কাছে অসহায় ভিক্ষুকের মতো হাত পেতেছি, তুমি ছাড়া আর কেউ নেই। আমরা কাতরভাবে চাইছি, যেভাবে অবহেলিত, লাঞ্ছিত আর গুনাহগাররা আপনার কাছে চাইতে থাকে। আল্লাহ আপনার কাছে চাচ্ছি, শুধু চাচ্ছি না, আমরা আপনার আযাবের ভয় করি, আমরা ভীত, আমরা বিপদগ্রস্ত ব্যক্তি। বিপদগ্রস্ত ব্যক্তি যেমন মানুষের কাছে নত হয়ে, নত জানু হয়ে মানুষের কাছে চায়, ওই রকম বিপদগ্রস্তর মতো করে আমি আল্লাহ আপনার কাছে চাচ্ছি, দয়া করুন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে অশ্রু সিক্ত হতে থাকে, তারা প্রত্যেকেই দোয়া কামনা করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এর লক্ষ্য করে তারা বলেন, আল্লাহ আপনি বড়ই মেহেরবান, আপনি দয়ালু, আপনি বড়ই রাজাধিরাজ, আপনি ছাড়া সর্বোত্তম, আপনি ছাড়া আমাদের প্রার্থনাগুলো কবুল করার আর কেউ নেই, সুতরাং আপনি আমাদেরকে এই দোয়াগুলো কবুল করেন। আয়াতে কারিমা নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত এটাই নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে থেকে কোরআনুল কারীম দ্বীনকে আমি পরিপূর্ণ করলাম। যা 23 বছর ধরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে শুরু করে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, তার পূর্ণতা দিয়ে দিলাম। আজ থেকে এখান থেকে একটা জিনিস বাদ যাবে না, আবার এর মধ্যে নতুন করে আর কিছু ঢুকবে না। যখন আয়াতে কারিমা নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবায়ে কেরাম, আমার ব্যাপারে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি সাক্ষী দিবে? সাহাবায়ে কেরাম বললেন, আমরা সাক্ষী দিব আপনি আল্লাহর দ্বীন আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, এর ক্ষেত্রে কিঞ্চিত কম বেশি করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন, বড় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠালেন, সাহাবায়ে কেরামদেরকে হাত উঠাতে বললেন, রব্বুল আলামিন আপনি সাক্ষী থাকেন, আপনার দেওয়া দ্বীন, আপনার দেওয়া জীবন ব্যবস্থা, আপনার দেওয়া দায়িত্ব, আমি তো এতদিন আপনার কর্মচারী ছিলাম, কাজ করতাম, আপনার দায়িত্ব পালন করেছিলাম। আপনার দায়িত্ব পালন করতে যেয়ে উহুদ, তায়েফ, খন্দক, বদর কত জায়গায় মার খেয়েছি, তারপরেও দায়িত্ব পালন থেকে পিছপা হইনি। আমার সাহাবায়ে কেরাম আপনার বান্দারা সাক্ষী দিচ্ছে আমি দায়িত্ব পালন করেছি, আপনি আপনার বান্দাদের কথাগুলো কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে রাত্রিবেলা তিনি মুজদালিফায় গমন করেন, মুজদালিফায় রাত্রি যাপন করেন। পরবর্তী দিনে তিনি কুরবানি সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে নসিহত করেন, নিজে কুরবানি করেন। কুরবানি কতগুলো করেন? 63টা কুরবানি, 63টা উট তিনি জবাই করেন। তিনি জীবনে আয়াত পেয়েছিলেন 63 বছর, 63টা উট জবাই করেন। আর এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, 100 পর্যন্ত তুমি করতে থাকো, অর্থাৎ 63-র পর থেকে যতগুলো আছে 100 পূর্ণ হওয়া পর্যন্ত কুরবানি করতে থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে আরো কিছু নির্দেশ দিচ্ছি। নির্দেশগুলো হলো, তোমরা কাফেরদের দলে আর যেও না, তোমরা কুফরি মতবাদ আর গ্রহণ করো না। আমি আমার প্রভুর কাছে, প্রতিপালকের কাছে তোমাদেরকে রেখে যাচ্ছি। তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, তোমরা রমজান রোজা পালন করবে। আর কি করবে? কোন শাসক যদি কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তার অনুগত্য করবে, তার অনুকরণ করবে, তার অনুসরণ করবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা খুতবা প্রদান করেন। খুতবার মধ্যে বলেন, যারা আমার প্রিয় আলীকে ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসে, আর যারা আলীকে কষ্ট দেয় তারা যেন আলীকেও কষ্ট দেয়। মনে হয় বিদায় হজের এই ভাষণে নবীজি ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন কিছুদিন পরে কারবালা অনুষ্ঠিত হবে, আর কারবালাতে যারা আলীর সন্তান হাসান আর হোসাইনকে কষ্ট দিবে, কারবালার প্রান্তে যারা হোসাইনকে কষ্ট দিবে, ইয়াজিদ বাহিনী, এরা নিকৃষ্ট, এরাও আলীর শত্রু, এরা আমি রসুলের শত্রু, এরা আল্লাহর শত্রু, কোন ঠিক কিনা? এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন, কেঁদে কেঁদে দোয়া করছিলেন, বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, সাহাবা ইকরামদেরকে হজ শিখাচ্ছিলেন, আরাফার ময়দানে কিভাবে আরাফার ময়দানে অবস্থান করতে হয়, মুজদালিফায় রাত্রি যাপন করতে হয়, এরপরে সাফা মারওয়ায় কিভাবে দৌড়াদৌড়ি করতে হয়, সাই করতে হয়, প্রত্যেকটা জিনিস আল্লাহ রব্বুল আলামিনের রসুল সাহাবা ইকরামদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলেন। কারণ এরপরে তিনি আর হজ করতে পারেন নাই। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে আরেকটা বিশাল খুতবা দিয়েছিলেন। এই খুতবার অংশ বিশেষ আমরা একটু পড়ে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পদ তেমনই পবিত্র সম্মানিত, যেমনই পবিত্র সম্মানিত তোমাদের এই দিন, তোমাদের এই মাস, তোমাদের এই শহর। মনে রেখো, জাহেলি যুগের সকল কিছুই আমার পদতলে পিষ্ট করা হলো। অর্থাৎ জাহেলি যুগের সকল কিছু আমরা ধ্বংস করে দিয়েছি, জাহেলি যুগের আর কিচ্ছু নাই। এখন আর আবু জাহেলের বিধান চলে না, উতবার বিধান চলে না, ওয়ালিদ ইবনে মুগিরার বিধান চলে না, আবু লাহাবের বিধান চলে না। এখন শুধু বিধান চলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চলে। তোমরা খুনের বদলে খুন, প্রতিশোধমূলক হত্যা এরকম কিছু করো না। শুধু তোমরা না, আমার একজন আত্মীয় ছিল, আমার বংশের একজন ছিল, তার নাম ছিল রাবিয়া ইবনুল হারিসা। আমি রাসূল বলেছিলাম রাবিয়া ইবনে হারিসার রক্তের বদলা নিব, অর্থাৎ যে খুন করেছে তাকেও খুন করব। কিন্তু আমি এই সিদ্ধান্ত থেকে ফিরে আসলাম। আমি রাবিয়া ইবনুল হারিসার রক্তের বদলা বাতিল ঘোষণা করছি। তোমাদেরকেও যারা, তোমাদের আত্মীয় স্বজনকেও যারা কষ্ট দিয়েছে, হত্যা করেছে, রক্তের বদলা নেওয়া বন্ধ করো, রক্তের বদলা নেওয়ার দরকার নাই। আর কি করো, জাহেলি যুগের সকল সুদ প্রথা চক্রবৃদ্ধি হারে আযআফান মুদাআফা, কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় আল্লাহ বলছেন আযআফান মুদাআফা, কাফেররা জাহেলি যুগের লোকেরা চক্রবৃদ্ধি হারে সুদ খেত, আমি আল্লাহ রসুল এই সুদকেও বাতিল করলাম। আর একটা ঘোষণা করলাম, সেটা হলো আমার বংশের আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব সর্বপ্রথম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদ বাতিলের ঘোষণা করেছেন। কেননা এর সবটাই বাতিল। আর নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তাদের সতীত্বকে তোমরা হরণ করো না, নষ্ট করো না। আর আল্লাহর কালেমার বিনিময়ে তোমাদের জন্য তা হালাল করেছেন। কালেমার বিনিময়ে মানে বিবাহের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেটা তোমাদের জন্য হালাল করেছেন সেটা বিবাহ ছাড়া সর্ব অবস্থায় হারাম। আরেকটা জিনিস, সেটা হলো তোমাদের নিজেদের ব্যাপারে যা অপছন্দ মনে করো, তোমাদের অধীনস্থ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদের ব্যাপারেও এটা অপছন্দ মনে করো। মানে তুমি ফ্রিজে গোস্ত রাখছো, গোস্ত রাখার পরে তুমি আর খেতে পারছো না, ওটা নষ্ট হয়ে গেছে, বলছো গরিব মানুষ কে আছে একটু দিয়ে দিই, ভালো থাকতে কিন্তু দাও না। এটা কিন্তু মুনাফিকের লক্ষণ, ইমানদারের লক্ষণ এটা নয়। আপনি যেটা খেতে পারবেন আপনার নিজের জন্য যেটা উপযুক্ত, এইরকম জিনিস আপনি মানুষদেরকে দান করবেন। এরপরে নবীজি বললেন, আর তোমাদের ব্যাপারে দায়িত্ব কর্তব্য হলো ন্যায়সঙ্গতভাবে স্ত্রীদের খাবারের ব্যবস্থা করবে, পোশাকের ব্যবস্থা করবে, চিকিৎসার ব্যবস্থা করবে, তাদের উপর কোনো জুলুম করবে না। আর তোমরা আল্লাহর কিতাব আর আল্লাহর কিতাবকে বেশি বেশি করে আঁকড়ে ধরবে, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। আর যদি এগুলো না করো, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসা করবে, সেদিন তোমরা কি জবাব দেবে? আর আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলে তোমরা কি জবাব দেবে? তখন সাহাবা ইকরাম বললেন, আমরা আল্লাহর কাছে বলবো যে আপনি পাইগাম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আর রসুল সর্বশেষ শাহাদাত আঙ্গুল উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনবার সাক্ষী করে বললেন, আল্লাহ আমার এই তোমার বান্দারা সাক্ষী দিয়েছেন, আমি নবুয়তের পয়গাম যা দিয়ে তুমি আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলে, এই পয়গাম আমি মানুষদের কাছে পৌঁছে দিয়েছি। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ করেছিলেন এবং বিদায় হজে সাহাবায়ে কেরাম এবং সারা জীবন কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছিলেন, যা আজও ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদায় হজে নবীজি যেগুলো করতে আদেশ দিয়েছেন সেগুলো করা এবং যেগুলো করতে নিষেধ করেছেন ওগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।